চন্দ্র।
আজ কি, আজ কি, আজ কি নবদ্বীপ
আজ কি, আজ কি, আজ কি নবদ্বীপ চন্দ্র।
আজ কি নবদ্বীপ
আজ কি নবদ্বীপ চন্দ্র।
আজ উদয় হলো রে,
উদয় হলো রে, উদয় হলো রে,
উদয় হলো রে। ওরে ব্রজ হতে নদিয়াতে উদয় হলো রে,
ওরে ব্রজ হতে নদিয়াতে
উদয় হলো রে,
ব্রজ হতে নদিয়াতে উদয় হলো রে,
ব্রজ হতে নদিয়াতে উদয় হলো রে। শচীগর্ভ সিন্ধু মাঝে উদয় হলো রে,
শচীগর্ভ সিন্ধু মাঝে
উদয় হলো রে,
শচীগর্ভ সিন্ধু মাঝে উদয় হলো রে,
শচীগর্ভ সিন্ধু মাঝে।
অভিনব গোরাচাঁদ
ব্রজ হতে নদিয়ায়, ব্রজ হতে নদিয়ায়, ব্রজ হতে নদিয়ায়। আজ কি, আজ কি নবদ্বীপ চন্দ্র। নদিয়ার চাঁদ উদয় হলো। আকাশে একটা চাঁদ আছে, কি চাঁদ আছে না একটা? কত কলায় পূর্ণ? আমরা বলি 16 কলায় পূর্ণ, কিন্তু 16 কলায় পূর্ণ চাঁদ কি আমরা দেখতে পাই? প্রতিপদের চাঁদ কি দেখা যায়? তাহলে 15 কলা, 16 কলায় পূর্ণ আমি দেখি না। সে দেখার, এই তো চমৎকার, দেখেন কত বড় বৈষ্ণব বলে দিলেন যে আর এক তো আছে তো, ওটা যোগ করলেই দেখা যাবে। হ্যাঁ, সূক্ষ্ম রূপে দেবাদিদেব মহাদেবের চূড়ার এক কোণে একটু এক কলা চাঁদ আছে, ওই কলাটা যোগ করে নিয়ে সাধনার দ্বারা 16 কলায় চাঁদ দর্শন হতে পারে। হ্যাঁ, কিন্তু আপাত দৃষ্টিতে মনে হয় প্রতিপদের চাঁদ আমরা দেখতে পাই না, 15 কলা। কিন্তু আমার গৌর হরি বলল, এমনই চাঁদ একেবারে 16 কলায় পরিপূর্ণ, 16 কলা শশধর বিকাশী বিমল কর। তো 16 কলাটা কেমনে হলো? জন্ম জন্মটা ভেবে দেখুন, আমার মহাপ্রভুর জন্ম হলো পূর্ণিমা তিথিতে, দোল পূর্ণিমায়। কি মহাপ্রভুর আবির্ভাব তিথি হলো দোল পূর্ণিমা তিথি। ফাল্গুনী দোল পূর্ণিমাতে আমার মহাপ্রভুর উদয় হয়েছে। কেন? গৌরকে একটু ধ্যান দিন, গৌরকে রাধা কৃষ্ণ মিলে গৌর, তাই তো? রাধার কৃষ্ণের মিলিত বিগ্রহ হলো গৌর। তো রাধার জন্ম অষ্টমী তিথিতে, কৃষ্ণের জন্ম অষ্টমী তিথিতে। অষ্টমী মানে কি? 8, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। তাহলে কৃষ্ণের জন্ম অষ্টমী 8, রাধার জন্ম রাধা অষ্টমী 8। তো আটে আটে কি হলো? তো রাধা কৃষ্ণ মিলে কে? গৌর হরি। রাধা কৃষ্ণ মিলে গৌর। তাহলে আটে আটে মিলে 16। এই জন্য 16 কলায় পূর্ণ হয়ে আমার গৌর চাঁদ উদয় হয়েছে। আহা, এই জন্যই বলে 16 কলায় পূর্ণচন্দ্র, রাধা কৃষ্ণের মিলিত বিগ্রহ ব্রজ হতে নদিয়ায় এসেছেন। তো বলছে আজও কি এ নবদ্বীপ চন্দ্র। তারপরে কি বললেন তিনি? উদয় হয়ে কি করলেন? কামিনী কাম কলিত কছু মানস
কামিনী কামত
কলিত মানস গতি আছে বাজা যিনি
কছ ওরে গতি
গতি আছে বাজা বন্দ বলে তুলে যায়।